আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিতের প্রথম ক্লাস, প্রথম অধ্যায় প্যাটার্ন। এই অধ্যায়টি শেষে তোমরা কি কি শিখতে পাবে, প্যাটার্ন কি তা ব্যাখ্যা করতে পারবে, রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, বিভিন্ন ধরনের জ্যামিতিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, আরোপিত শর্তানুযায়ী সহজ রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, রৈখিক প্যাটার্নকে চলকের মাধ্যমে বীজগণিতীয় রাশিমালায় প্রকাশ করতে পারবে, রৈখিক প্যাটার্নের নির্দিষ্টতম সংখ্যা বের করতে পারবে। প্রথমে দেখে নেই 1.1 প্যাটার্ন। নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি, এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। এখানে টাইলসগুলোকে আমরা লক্ষ্য করি, এখানে ভার্টিক্যাল এবং হরিজেন্টালিভাবে তোমাদের টাইলসগুলো এখানে সাজানো আছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলস এর পাশের টাইলসটি লম্বালম্বি সাজানো আছে। এখানে একটি টাইলস লম্বালম্বি এবং সাজানো আছে। সাজানোর এই নিয়মটি হচ্ছে একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। তারপর দেখি চিত্র 2। দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা ত্রিভুজ আকারে সাজানো হয়েছে। এখন দেখো এখানে দ্বিতীয় চিত্রে 1, এখান দিয়েও দেখো নিচের ঘরেও 1। এভাবে যদি লক্ষ্য করো তাহলে দেখবে সবগুলোই সাইডের যেগুলো আছে প্রথম ঘরে 1, দ্বিতীয় ঘরে প্রথমে এবং লাস্টে আছে 1, তৃতীয় ঘরে প্রথম এবং লাস্টে আছে 1। এভাবে লক্ষ্য করো প্রথম এবং লাস্ট সবগুলোতেই 1 1 আছে। এখন দেখো আবার মাঝখানে কিভাবে 2 3 এগুলো হলো। এখন দেখো 1, এই 1 আর এই 1 যোগ করে হয়েছে 2। তারপর দেখো চতুর্থ ঘরে এই 1 এই 2 যোগ করে হয়েছে 3, তারপর 2 আর 1 যোগ করে হয়েছে 3, এই 1 3 যোগ করে হয়েছে 4, 3 আর 3 যোগ করে হয়েছে 6, এই 3 এবং 1 যোগ করে হয়েছে কত? 4। এখন আমরা বিস্তারিত একটু পড়ে নেই।
সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়ম হলো প্রতি লাইনের শুরুতে ও শেষে ১ থাকবে। আমরা প্রথমে রেখে নিছি শুরুতে এবং শেষে ১ থাকবে এবং অন্য সংখ্যাগুলো উপরে সারির দুই পাশের সংখ্যা যোগফলের সমান। আমরা উপরের যে সারির দুই পাশের যোগফলের সমান আমরা দেখে নিচ্ছি ১ আর ৩ যোগ ৪ যোগফলের সমান। তারপর দেখি যোগফল সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। আবার দেখো ১, ৪, ৭, ১০, ১৩ সংখ্যাগুলোতে একটি প্যাটার্ন বিদ্যমান। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো ১ থেকে শুরু করে প্রতিবার ৩ যোগ করতে হবে। এখন দেখো এই ১-এর সাথে দুজি ৩ যোগ করি তাহলে হবে কত? ৪। এই ৪-এর সাথে দুজি ৪-এর সাথে দুজি ৩ যোগ করি তাহলে হবে ৭। ৭-এর সাথে ৩ যোগ করলে হবে ১০। ১০-এর সাথে ৩ যোগ করলে হবে ১৩। ১৩-র সাথে ৩ যোগ করলে হবে ১৬। ১৬-র সাথে ৩ যোগ করলে হবে ১৯। অন্য একটি উদাহরণ, এখানে দেখো অন্য একটি উদাহরণ ২, ৪, ৮, ১৬, ৩২ প্রতিবার দ্বিগুণ। এখন যদি আমরা লক্ষ্য করি ২-এর সাথে ২ যোগ করলে হবে ৪, ৪-এর সাথে ৪ যোগ করলে হবে ৮, ৮-এর সাথে ৮ যোগ করলে হবে ১৬, ১৬-র সাথে ১৬ যোগ করলে হবে ৩২। এখন যদি ৩২-এর সাথে ৩২ যোগ করি হবে তাহলে হবে ৬৪। তারপর ১.২ স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন মৌলিক সংখ্যা নির্ণয়। এখন আমরা দেখে নেই মৌলিক সংখ্যা নির্ণয়। আমরা জানি যে একের চেয়ে সবচেয়ে বড় যেসব সংখ্যা এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলোই মৌলিক সংখ্যা। ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। ১ থেকে ১০০ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো একটি চার্টে লিখি। এখানে দেখো লক্ষ্য করলে দেখো ১ থেকে ১০০ পর্যন্ত এখানে চার্ট দেওয়া আছে। তারপর দেখো এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা ২ চিহ্নিত করি। এগুলোকে চিহ্নিত করি এবং এর গুণিতকগুলো কেটে দেই। এখন যদি আমরা 2 চিহ্নিত করি, তার গুণিতক হচ্ছে 4, আমরা কেটে দেই। 4-এর গুণিতক 2-এর গুণিতক 4, 6, 6, 8, 10, এগুলো আমরা সবগুলো তোমরা কেটে দেবে। এরপর ক্রমান্বয়ে 3, 5 এবং 7 ইত্যাদি মৌলিক সংখ্যার গুণিতকগুলো কেটে দেই। 3, 7 এগুলো গুণিতকগুলো তোমরা কেটে দিবে। তালিকায় যে সংখ্যাগুলো টিকে রইল সেগুলি হচ্ছে মৌলিক সংখ্যা, যেগুলো টিকে থাকবে সেগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। এখন দেখো 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 47, 61, 67, 71, 73, 79, 83, 89, 97, এগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। তোমরা এগুলো লিখে নিতে পারো তোমাদের নোট খাতায়। সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। উদাহরণ 1, সংখ্যাগুলোর দুইটি সংখ্যা নির্ণয় করো। এখানে দুইটি সংখ্যা লিখতে বলেছে। দেখো আমরা দুটি লক্ষ্য করি, 3, 3-এর সাথে 7 যোগ করলে হবে 10, 10-এর সাথে 7 যোগ করলে হবে 17, 17-র সাথে 7 যোগ করলে হবে 24, 24-এর সাথে 7 যোগ করলে হবে 31। এভাবে 31-এর পরে 7 যোগ করলে হবে, 31-এর সাথে 7 যোগ করলে হবে তোমাদের কত? 38। 38-এর সাথে 7 যোগ করলে হবে তোমাদের 45। তারপর দেখি সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, যেমন 1, 4, 9, 25। এভাবে দেখি একের সাথে 3 যোগ করলে হবে 4, 4-এর সাথে 5 যোগ করলে হবে 9, 9-এর সাথে 7 যোগ করলে হবে 16, 16-র সাথে 9 যোগ করলে হবে 25। এখানে আমরা লক্ষ্য করি যে 25-এর সাথে আমরা কত যোগ করব। 25-এর সাথে এখানে প্রতিবার তোমার 2 করে বেড়ে যাচ্ছে। যেমন 3, 3-এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে হবে 5, 5-এর সাথে 2 যোগ করলে হবে 7, 7-এর সাথে 2 যোগ করলে হবে 9, 9-এর সাথে যদি 2 যোগ করি তাহলে কত হবে 11। তাহলে 25-এর সাথে যদি 11 করি তাহলে হবে কত? 36। তারপর আমরা দেখে নেই 1, 5, 6, 11, 17, 18, এগুলো প্রথমেই প্রদত্ত সংখ্যাগুলো তোমরা খাতার মধ্যে লিখে নেবে। তারপর আমরা লক্ষ্য করি, দেখো 1 আর 5 যোগ করলে হবে কত? 6। পরবর্তী সংখ্যাটা আমরা পেয়ে যাব। তারপর দেখো 5 আর 6 যোগ করলে সংখ্যাটি পাবো কত আমরা? 11। তারপর দেখো 11 আর 6 যোগ করলে পাবো আমরা কত? 17। 17 আর 28 যোগ করলে পাবো আমরা কত? 45। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব কাজ 1।